তাআলা গন্দমের ফলকে খাওয়ার বাহানাতে হযরত আদম আর হাওয়াকে দুনিয়াতে পাঠিয়েছেন। আদম যাও, হাওয়া যাও, দুনিয়াতে গিয়ে আওলাদ পয়দা করো, কাফের আওলাদদেরকে ছেড়ে দিয়ে মুমিন আওলাদদেরকে নিয়ে আবার জান্নাতে চলে এসো। এইবার শুনুন, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে এক নয়, দুই নয়, 300 বছর, কতদিন? 300 বছর আকাশের দিকে মাথা উঠিয়ে তাকান নাই। মাওলা, তোমার জান্নাত থেকে আমি দুনিয়াতে আসলাম। আল্লাহ পাক বলেন, ফাতালাক্কা আদম মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক হযরত আদমের সিনাতে, তার অন্তরে, তার কলবে কিছু বাণী, কিছু শব্দ, কিছু আলফাজ, কিছু জুমলা ইলকা করলেন, ঢেলে দিলেন। হযরত আদম হাত তুললেন। তাফসীরের মধ্যে আছে রব্বানা যালামনা, এই দোয়াটা পাঠ করেছিলেন। এইবার হাদিস নেন, ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস নম্বর 4228, ইবনু আসাকির তারিখে মদিনা দামেস্কের মধ্যে, আল্লামা কাজী আয়াজ আশ-শিফা বে তারিফে হুকুকিল মুস্তাফার মধ্যে, আশ-শিফা এমন একটা কিতাব, আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম ডক্টর জাকির নায়েক লেকচার সমগ্র বইয়ের মধ্যেও এই কিতাবের হাওয়ালা দিয়েছেন। ইবনু হাজার আসকালানি ইত্তিহাফুল মুহাররার মধ্যে, লিসানুল মিজানের মধ্যে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে, ইমাম কুস্তুলানি আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, কানজুল উম্মালের মধ্যে এবং এই কিতাব তিবরানির মধ্যে এই হাদিসটা আসছে। কি আসছে? হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত আদম আলাইহিস সালাম 300 বছর চুপ ছিলেন না, দোয়া করছিলেন। 300 বছর পরে দোয়ার ঢং চেঞ্জ করে বলছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ। আয় আল্লাহ, আমি 300 বছর দোয়া করলাম আপন এক্সপেরিয়েন্সে, আজ আমি দোয়া চাইছি মুস্তাফা করিমের ওসিলা। হাদিসে আছে ফাগুফির আদম, আল্লাহ পাক আদমের দোয়া কবুল করলেন। এবার আদমকে জিজ্ঞেস করছেন আল্লাহ পাক, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান, আয় আদম মুস্তাফা को कैसे पहचाना? कहा मौला इद नफख्त फिया मिन रूहिका व रफअत रासी फरअयतु अला बाबिल जन्नत मकतूबन मुहम्मद रसूलुल्लाह। मौला जब तूने मेरे जिस्म में रूह को डाली, मैं सर को उठाया, देखा जन्नत के दरवाजे पर मुहम्मदुर रसूलुल्लाह। मकान के दरवाजा पर, मकान के दरवाजे पर नाम उसी का होता है, मकान जिसका होता है। तो जन्नत के दरवाजे पर मुस्तफा का नाम है गोया जन्नत मुस्तफा की है। इमाम अहले सुन्नत बोल पड़े तुझसे और जन्नत से क्या मतलब, वहाबी दूर हो, अरे हम रसूलुल्लाह के हैं, जन्नत रसूलुल्लाह। जिंदाबाद जिंदाबाद या रसूलुल्लाह। এবার শুনুন, হযরতে আদম কে? তার নাম হলো Abul Bashar, father of every single souls of mankind. যার নাম মানুষ, তার বাপ হলো হযরতে আদম। বাপের আওলাদ কয় রকমের হয়? দুই রকমের হয়, এক যোগ্য পুত্র, এক অযোগ্য পুত্র, এক লায়েক আওলাদ, এক নালায়েক আওলাদ। मेरे वालिद साहब किबला का नाम हजरत गुलाम समदानी रज़वी, सब कोई जानते हैं। তো যদি আমি হাফ প্যান্ট পরে এই কান ফুটো করে তাস আর জুয়া খেলতাম, আপনারা আমাকে জলসায় ডাকতেন? ডাকা দূরের কথা, আমার হযরতরা কি বলতেন? लायक बाप का नालायक बेटा घूम रहा है, बाप मुफ्ती आजम बंगाल है और बेटा देखो कितना बड़ा फासिक है, यही বলতে आप। কি বোঝা গেল? যে বাপের সুন্নাতের উপরে আমল করে ও বাপের লায়েক আওলাদ, যে বাপের সুন্নাতকে না মানে ও বাপের নালায়েক আওলাদ। তো হযরত আদম দোয়ার মধ্যে মুস্তাফার ওসিলা দিয়েছিলেন, তো দোয়াতে নবীর ওসিলা দেওয়া হযরত আদমের সুন্নাত। যারা ওসিলাকে মানে এরা আদমের লায়েক আওলাদ, যারা ওসিলাকে নাজায়েজের ফতোয়া দেয় এরা আদমের নালায়েক আওলাদ। ইয়া রাসূলুল্লাহ, যারা দোয়ার মধ্যে মুস্তাফার ওসিলা মানে এরা আদমের যোগ্য পুত্র, যারা ওসিলাকে বিদআতের ফতোয়া দেয় এরা আদমের অযোগ্য পুত্র। ভাই ঝগড়া নয়, সমস্যা নয়, মুনাজারা নয়, বাহাস নয়, জানতে হবে मेरा लायक भाई नहीं है, बाप की सुन्नत को बिदात कह रहा है, बस इतना समझ। হলো, চলুন একটু আগের দিকে যাই। আচ্ছা, আমরা এখন কোন দিকে মুখ করে নামাজ পড়ি? বাবা পাশ কাবার দিকে মুখ করে, তাই তো? কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ি। দুনিয়াতে এমন একটা সময় ছিল যে সময় নামাজ হতো ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাঝখানে, ভালো করে শোনো যুবকরা, নামাজের শুরুতেও নয়, নামাজের শেষেও নয়, মিডিল নামাজে তাকবীর তাহরিমা অবস্থায় বারবার আকাশের দিকে দেখছেন, মাথা নামাচ্ছেন, মাথা উঠাচ্ছেন, মাথা নামাচ্ছেন। আল্লাহ পাক বলেন, জিবরিল আরশ ছাড়ো ফারশে যাও, আসমান ছাড়ো জমিনে যাও, উপর ছাড়ো নিচে যাও, খবর দাও, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, তোমার চাঁদের মতো চেহারা বারবার ঘুরে ঘুরে বদলে বদলে আকাশের দিকে উঠছে। তোমার আল্লাহ তোমার চেহারার জিয়ারত করে নিয়েছে। তুমি চাইছো স্টিয়ারিং ঘুরিয়ে দিবে, নেভিগেশন চেঞ্জ করবে, লোকেশন পাল্টাবে, তো ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। উলামায়ে কেরামগণ এখানে আছেন, নুনে তাকিদ কাকে বলে? নুনে তাকিদ যদি থাকে তার মানে অবশ্যই অবশ্য, জরুর বি জরুর কা তরজমা হোগা। তাই মুস্তাফা তোমার জন্য উত্তর নয়, দক্ষিণ নয়, পূর্ব নয়, পশ্চিম নয়, যেদিকে মুখ করে তুমি সন্তুষ্ট হবে আমি আমার কিবলাকে সেদিকে ঘুরিয়ে দিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফৈজানে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
তাহলে আমরা কাবাকে পেলাম কার ওসিলাতে? কাবাকে কিবলা হিসাবে পেলাম কার ওসিলাতে? নবীর ওসিলাতে। যদি আমাদের গ্রামের কোনো ভাই বলে ওসিলা নেওয়া চলবে না, কি উত্তর হবে? বল ভাই ঝগড়া নয়, নতুন মসজিদ তৈরি করো আর পূব দিকে মুখ করে নামাজ শুরু করো। নতুন মসজিদ তৈরি করো, পূব দিকে মুখ করে নামাজ শুরু করো। কেন? আমরা কাবা পেয়েছি আমার নবীর ওসিলাতে। বাস মামলা ক্লিয়ার। চলুন একটু আগের দিকে যাই। এটা পারা নাম্বার 2, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 144। হযরতে ইউসুফ আলাইহিস সালাম কে ছিলেন? নবী। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম। ভাইয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বাপের চোখ থেকে আড়াল করার জন্য খেলার বাহানাতে নিয়ে গিয়েছিলেন। লম্বা ঘটনা। নিয়ে ওনাকে একটা কুয়োতে ফেলে দিয়েছে। বাড়ি আসার সময় 11 জন ভাই জঙ্গল থেকে নেকড়ে বাঘকে জাল দিয়ে ধরেছিল, 11 জন ভাই। আর হযরত ইউসুফের উপরে যে পেরহান ছিল জুব্বা, ওই জুব্বাটা খুলে ভাঁজ করে আব্বার সামনে দিয়েছে, আব্বু এই আপনার ছেলে ইউসুফের জুব্বা, আর এই নেকড়ে বাঘ আপনার ছেলে ইউসুফকে খেয়েছে। তো হযরতে ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, আরে বাঘ তো খুব শিক্ষিত বলে মনে হচ্ছে, আমার ইউসুফকে খেলো কিন্তু জামা ছিঁড়লো না। রাস্তায় যদি আমি যাই কেউ আমাকে হামলা করে তো জামা ছিঁড়বে না, কি বলবে হযরত জুব্বা খোলিয়ে ফির মারুঙ্গা? না না। তো তবুও ছেলেরা বুঝছে না বাপের ইঙ্গিতের ভাষা। অবশেষে হযরত ইউসুফ আলাইহিস সালাম বাঘকে বলছেন, আইয়ুহা যিবু আকালতা ওয়ালাদি ওয়া সামারাতা ফুয়াদি, এই জঙ্গলের বাঘ আমার কলিজার টুকরো নয়নের মণি ইউসুফকে খেয়ে ফেললি। তো বাঘ বলছে, ইয়া নবী আল্লাহ ইয়াকুব লাস্তু আকলুহু ওয়ালা উহাররিমুহু, লাস্তু আকলুহু ওয়ালা রাআইতুহু কাত্তু, আপনার ইউসুফকে খাওয়া দূরের কথা, আমি কোনদিন তাকে চোখেও দেখিনি।
আমি বাঘ হতে পারি কিন্তু এতটুকু জানি, আল্লাহ পাক বাঘ জাতির উপরে পয়গম্বরদের দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। তো আপনার ছেলে তো নবী, আমরা তার উপরে হামলা করব কি করে? ঘটনা আমার দরকার নেই, এবার আগের দিকে আসুন। পারা নাম্বার 13, সূরা নাম্বার 12, আয়াত নাম্বার 93, সূরা ইউসুফ। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলেন। দুর্ভিক্ষের সময় কেনান থেকে ভাইয়েরা দুর্ভিক্ষের মাল আনতে গিয়েছিল মিশরে। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বাদশা হয়ে সিংহাসনে বসে গিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম নিজের পরিচয় না দিয়ে ইঙ্গিতে জিজ্ঞাসা করছেন, তোমাদের আব্বা ইয়াকুব কেমন আছেন? তোমাদের আব্বা ইয়াকুব কেমন আছেন? তিনি তার ছোট ছেলে ইউসুফের জন্য কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছেন। নবীদের দোয়া কবুল হয় না? হয় না? তো ইউসুফ আলাইহিস সালাম দোয়ার জন্য হাত ওঠান নাই। রুমের মধ্যে গিয়ে কি বলছেন? ইযহাবু বিকামিসি হাযা, আমার এই জুব্বাখানা নিয়ে যাও, ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীর, আমার এই জুব্বাটা নিয়ে ইয়াকুব নবীর চোখে রাখবে, আমার জুব্বার ওসিলাতে ইয়াকুবের চোখ ভালো হবে। তো হয়েছিল না হয়নি? কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফালাম্মা আনজাল বাসীর আলকাহু আলা ওয়াজহি আবি ফারতাদ্দা বাসীর। যখন ইউসুফের ব্যবহৃত জুব্বাকে নিয়ে পিতা ইয়াকুব নবীর চোখে রাখা হয়েছিল, তার জুব্বার ওসিলাতে বাপের চোখ ভালো হয়ে গিয়েছে। কি বোঝা গেল? নবী তো নবী, নবীর দেহের ব্যবহৃত কাপড়ের ওসিলা দেওয়া নবী ইউসুফ আর নবী ইয়াকুবের সুন্নাত। আমি চলে যাওয়ার পরে আগামী কাল চায়ের দোকানে বসে কেউ বলতে পারবে না তোমাদের হুজুর জয়ীফ হাদিস শুনিয়ে গিয়েছে। ভাই, এটা হাদিস নয়, কোরআন, এর সবটাই সহি, এতে জয়ীফের কোনো গল্পই নাই। মুমিন হলে নত শিরে নির্বিঘ্নে আমার রিওয়ায়াতকে মানতে হবে। চলুন আগের দিকে যাই। এবার আমার সমাজে কিছু যুবক আছে, এদের খুব বুখারী দরকার হয়। খোলিয়ে বুখারী শরীফ, কিতাবুল জানায়েজ, হাদিস নাম্বার 1254। তারপরে আরেকটা হাদিস, বুখারী শরীফ কিতাবুল জানায়েজ, হাদিস নাম্বার 1277। একদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আছেন, একজন মানুষ এসেছে, সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার লুঙ্গিটা আমাকে দিবেন? আরেকটা হাদিসে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদরটা আমাকে দিবেন? তা আমার রাসূল তো কোনোদিন না বলেন নাই কাউকে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। মাহবুব, যেমন ক্যাটাগরির ফকির আসুক না কেন, না বলো না, তুমি দিতেই থাকো। ইমাম আহলে সুন্নাত লিখছেন, সাইলো दामन सखी का थाम लो, कुछ ना कुछ इनाम हो ही जाएगा। নবীর কুছ না কুছ কেমন? বলছে, মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে হ্যায় দুর্বে বহা। তো চলুন আগের দিকে যাই। তো আমার রাসূল কাউকে না বলেন না। এখন আমি এখানে যদি একজন লোক আমাকে বলে, আহমদ ভাই তোমার পাগড়িটা আমাকে দিবে, ইনি আপত্তি করবে, ইনি আপত্তি করবে যে ভাই হুজুর ঘরে যাক তারপরে চাইবে, স্টেজে আছে কেন চাইছো? তা আমার নবী তো মজলিসে আছেন, ওনাকে দেওয়া হয়েছে, ও কাপড়টা নিয়ে এমনি করে চলে যাচ্ছে। অন্য সাহাবীরা গিয়ে ওকে ধরেছে দরওয়াজার বাইরে, আরে তুই এত বড় ফকির, নবীর দেহ থেকে কাপড়টা চেয়ে নিলি, নবীর দেহ থেকে কাপড়টা খুলে নিলি। বুখারীর riwayat বলছে, কালা ইন্নী ওয়াল্লাহি মা সাআলতুহু লিআলবিসাহা, আমাকে বড় ছোট কথা বলো না, আমি খোদার কসম করে বলছি, নবীর কাপড়টা আমি ব্যবহার করার জন্য চাইনি, ইউজ করার জন্য চাইনি। তো চাইলে কেন? ইন্নামা সাআলতুহু লিতাকুনা কাফনি বাদাল মাউত, আর ইন্তেকালের পরে মুস্তাফার কাপড়কে কাফন বানিয়ে ওসিলা বানানোর জন্য চেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আজমতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা, নারে তাকবীর, নারে রিসালাত।
হলো আমি নবীর কাপড়টা মরণের পরে কাফন বানানোর জন্য চেয়েছি। আরে সাহাবীদের রোজা ছিল না, নামাজ কি ছিল না, হজ তাদের ছিল না? আরে শুনে রাখুন, আপনি ইবাদত যাই করুন জান্নাতের সার্টিফিকেট নেই, কিন্তু নবীর সাহাবীদের জন্য যারা কিছুই না করলেও জান্নাতের সার্টিফিকেট কনফার্ম। রাসূল বলেন, লা তামুসসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, যে আমাকে নবীকে ঈমানের চোখে দেখবে ওর উপরে জাহান্নাম হারাম হয়ে যাবে। আর যে নবীকে দেখনে ওয়ালা সাহাবীকে দেখে নিজে তাবেই হবে, জাহান্নাম তার উপরেও হারাম হয়ে যাবে। এবার আসুন হাদিস, একটা হাদিস আপনাদের করছি। দেখুন, ওসিলার কথা যখন হবে, আমার সমাজের কিছু যুবক আছে, তারা কি বলবে জানেন আপনাদেরকে হারানোর জন্য? বলবে হ্যাঁ ওসিলা চলে, যতক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ছিলেন ততদিন, তার ইন্তেকালের পরে আর ওসিলা চলবে না। এই জায়গায় তারা একটা গোল মারতে চায়, কিন্তু আলহামদুলিল্লাহ পারবে না। এই হাদিস শুআবুল ঈমানের মধ্যে, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে, লম্বা লম্বা ফাতহুল বারি, শারহ সহিহ বুখারীর মধ্যে আসছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে জা রাজুলুন ইলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গেল। একজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গেল, গিয়ে কি বলছে? ইয়া রাসূলুল্লাহ, ইস্তাসকিল উম্মাতিক ফাইন্নাহুম কাদ হালাকু। আয় মুস্তাফা, বৃষ্টি না হওয়ার কারণে তোমার উম্মতিরা ধ্বংসের পথে, তুমি কবরে শুয়ে শুয়ে খোদার কাছে পানি বর্ষণের দোয়া করে দাও। সেই দিন রাতে আমার রাসূল স্বপ্ন যোগে হযরত উমরকে বলেছেন, উমর খবর দিয়ে দাও, দোয়া কবুল হয়ে গিয়েছে, বর্ষণ শুরু হয়ে গেছে। শুধু সাহাবীরা নবীর যুগে নয়, নবীর ইন্তেকালের পরেও তারা নবীর ওসিলা নিয়ে দোয়া করেছেন। এবার একটা হাদিস পেশ করছি, সিহাসিত্তার হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, হাদিস নাম্বার 3578, নেসাইর মধ্যে হাদিস আছে, মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে আছে, মুস্তাদরাক হাকিমের মধ্যে আছে, মুজামাল কবিরের মধ্যে আছে। তারপর এই হাদিস আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা ইবনু তাইমিয়া মাজমুল ফাতাওয়ার মধ্যে হাদিসকে নকল করেছেন। عن عثمان بن حنيف أن رجلا ضرير البصر أتى النبي صلى الله عليه وسلم قال وادعو الله لي أن يعافيني فقال إن شئت أخرت لك هو خير. একজন লোক অন্ধ ছিল, অন্ধ লোক ছিল। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহর কাছে দোয়া করে দিন যেন আমার চোখ হয়ে যায়। রাসূল বলছেন, ইন শি'তা আখারতু লাক, যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমার চোখ কিয়ামতের দিনে দিয়ে দিব, হুয়া খায়রুন, এটা উত্তম। ও লোকটা জিদ শুরু করছে, না হুজুর, এইখানেই চোখ লাগবে আমার। তো চোখ নিয়ে কি করবে? আপনার নূরানি চেহারার আমি জালওয়া দেখতে চাই। তো হুজুর যে দোয়া করতেন চোখ হয়ে যেত, দোয়া করেন নাই। কি বলছেন? ফাআমারাহু আন ইয়াতাওয়াদ্দা ফায়ুহসিন wudu'ahu ওয়া ইউসাল্লি রাকাতাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়ি যাও, সুন্দর করে ওযু করো, দুই রাকাত নফল নামাজ আদায় করবে, আর নামাজের পরে কি দোয়া করতে হবে সেটা আমি শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলুন। নামাজের পরে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিমুহাম্মাদিন নাবিয়্যির রাহমাত ইয়া মুহাম্মদ। আয় আল্লাহ, আমি চোখ চাইছি তোমার কাছে রহমতের পয়গম্বর মুস্তাফার ওসিলাতে ইয়া মুহাম্মদ। তো সাহাবায়ে কেরাম বলছেন, এখনো আমরা মজলিস সেরে বাড়ি যাইনি, এই লোকটা চোখওয়ালা হয়ে দৌড়াতে দৌড়াতে মুস্তাফা করিমের দরবারে উপস্থিত হয়ে গিয়েছে। কি বোঝালাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ওসিলা নিজে শিখিয়েছেন। এবার আসুন আপনাদেরকে একটা আজীব হাদিস শুনিয়ে দিচ্ছি আমি, আজীব রিওয়ায়াত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের ওসিলা পেশ করেছেন। রাসূল নিজে নিজের ওসিলা পেশ করেছেন।
যেদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরতে ফাতেমা বিনতে আসাদ, আমার নবীর আপন চাচি, ইন্তেকাল করেছেন। তো চাচিমার ইন্তেকালের পরে তার লাশকে কবরে নামানোর আগে মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরে নেমে গিয়েছেন। আল্লাহু আকবার, কি সৌভাগ্য এই রমণীর! মুস্তাফা করিম নিজে তার কবরে নেমে গিয়েছেন। নামার পরে কবরে দাঁড়িয়ে হাত তুলেছেন, হাত তুলে বলছেন, আল্লাহুম্মা লাকিনহা হুজ্জাতাহা ওয়া ওয়াসি আলাইহা মাদখালাহা। আয় আল্লাহ, আমার মায়ের পরে দ্বিতীয় মা আমার চাচি ছিল, তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও আর কবরের প্রশ্নের উত্তরগুলো আমার মাকে সহজ করে দাও। বিহাক্কে নবিয়িকা, দুনিয়ার মানুষ আমার ওসিলা দেয় তোমার দরবারে, আজ আমি নিজে নিজের ওসিলা পেশ করছি তোমার দরবারে। মুস্তাফা করিম নিজে নিজের ওসিলা দিয়েছেন। শুধু এই কথা বলে চুপ করেন নাই, বলছেন ওয়াল আম্বিয়া আল্লাযিনা মিন ক্বাবলি, শুধু আমি নয়, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছেন প্রত্যেকের ওসিলা পেশ করছি আমি তোমার দরবারে। কি বোঝা গেল? ওসিলা দেওয়া সুন্নাত, ওসিলাকে নাজায়েজ বলা বিদআত। যারা ওসিলা মানে তারাই সুন্নতি, যারা ওসিলাকে নাজায়েজের ফতোয়া দেয় তারা হলো বিদআত। ওসিলা মানে সবাই, কেউ মুখে স্বীকার করে, কেউ মুখে স্বীকার করে না, কিন্তু মানে সবাই। কেমন? গোয়াল ঘর বুঝেন তো, গরু ছাগল রাখা হয়। তো একটা গোয়ালের মধ্যে দুটো খাসি বেঁধে রাখা হলো সন্ধ্যার সময়। ফজরের নামাজের সময় চাচা যান উঠে গোয়ালের দিকে তাকিয়েছেন, দেখছেন একটা খাসি মরে পড়ে আছে। খাওয়া যাবে? যাবে? যাবে না। আর একটা খাসি দাঁড়িয়ে আছে, কিন্তু শরীর অসুস্থ এরও। উনি তাড়াতাড়ি করে ফজরের নামাজের পরে আমার হযরতকে ডেকে নিয়ে এটা 6 ইঞ্চির চাকু দিয়ে বলছেন, হুজুর এটাকে আল্লাহু আকবার করে দিন। উনি নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার, যেটা দাঁড়িয়ে আছে সেটা, এটা খাওয়া যাবে? দুনিয়ার সমস্ত কাজ কার হুকুমে হয়? আল্লাহর হুকুমে। রাতে যে খাসিটা মরে গিয়েছিল ওই খাসিটা কার হুকুমে মরেছিল? কে মারলো? আল্লাহ। দিনের খাসিটা কে মারলো? মোল্লা। রাতেরটা আল্লাহ, দিনেরটা মোল্লা। তো যেটা আল্লাহ মারলো ওটা হারাম, ফতোয়া আপনারা দিলেন। যেটা মোল্লা মারলো ওটা খাওয়া হালাল, ফতোয়া আপনারা দিচ্ছেন। কি করে হয় এটা বোঝান তো আমাকে, যে আল্লাহটা হারাম মোল্লাটা হালাল। হ্যাঁ হ্যাঁ ফতোয়া ঠিক হয়েছে। লজিক হলো এই, লজিক হলো এই, রাতের মারের মধ্যে সুন্নাতে মুস্তাফার ওসিলা ছিল না, সেই জন্য হারাম। দিনেরটা মোল্লা মেরেছে বটে, মুস্তাফার সুন্নাতের ওসিলা দিয়ে, ওই জন্য হালাল।
ওসিলা মানতেই হবে, কেউ স্বীকার করবে কেউ স্বীকার করবে না। আরেকটু আগে যাই, বাচ্চা কে দেয়? আল্লাহ, তার হাতেই সব। একজন ছেলের বিয়ে হয়েছে, 2 বছর পরে কোলে ফুটফুটে বাচ্চা। क्या नाम है इसका? সাহেবজাদা। কি নাম? সাহেবজাদা। আরেকজন ছেলে বিয়ে করেনি, অবৈধ সম্পর্ক ছিল, বাচ্চা কোলে। এর নাম কি? मैं नहीं बोलूंगा, ये लोग बोल रहे हैं, ये बोल रहे हैं, मैं नहीं बोल रहा। একজনের বিয়ে হয়েছিল বাচ্চা কোলে, ওর নাম সাহেবজাদা। বিনা বিয়েতে আরেকজনের কোলে বাচ্চা, ওর নাম অমুক জাদা। তাই তো? দুটো বাচ্চা কে দিল? আল্লাহ। একটার নাম সাহেবজাদা আর একটার নাম অমুক জাদা। কেন? বলছে হ্যাঁ হ্যাঁ, বিয়ে হলো মুস্তাফার সুন্নাত, তো ও সুন্নাতে মুস্তাফার ওসিলা দিয়ে বাচ্চা পয়দা করেছে, ওই জন্য হালাল জাদা। আর ইয়ে মুস্তাফার সুন্নাতকে না মেনে ওভারটেক করে বাচ্চা পয়দা করেছে, ওই জন্য অমুক জাদা। ও দুনিয়াবাসী মানুষ, মুস্তাফার ওসিলা মানতেই হবে, চাহে তুমি মুখে স্বীকার করো আর না করো। সেই জন্য ওই দরবার থেকে খবরদার সরার চেষ্টা করো না, ওই দরবারে যাও। अरे जो मांगना है मांगो, उस दर पे जाके मांगो, वो दर बहुत बड़ा है जिस दर का मैं गदा हूं। মুস্তাফা করিম ছাড়া হবে না। চলুন একটু আগের দিকে যাই, আর একটু আগের দিকে। সে আগেরটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূলের ওসিলা ছাড়া চলবে না কাজ। কেমন? আল্লাহ পাক বলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কি? নামাজ।